সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজনৈতিক ব্যক্তিত্ব সংগ্রামী জননেতা সরোয়ার হোসেন মোল্লাকে সভাপতি আসন গ্রহণ আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন কালীগঞ্জ ও পৌর বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
সমাবেশে আগত এই কালীগঞ্জ থানার বিভিন্ন প্রান্ত থেকে যারা আপনারা এখানে আসছেন,
যারা যারা এখনো আশপাশে আমাদের মা বোনেদের অতিথি সাইফুল ইসলাম ফিরোজকে ফুলের শুভেচ্ছা জানাবেন।
আমি শুধু আমার মা বোনদের উদ্দেশ্যে বলবো, যারা মুসলমান সম্প্রদায়ের আছেন, ইসলামের কোথাও নাই অমুক মার্কায় ভোট দিলে সে বেহেশতে যাবে, জান্নাতে যাবে। আছে? আপনারা বলেন আমার মা বোনেরা, আমার মায়েরা বোনেরা একটু উত্তর দেন, আছে? বেহেশতে যেতে হলে স্বামীর সেবা করতে হবে, ভালো কাজ করতে হবে, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটি স্তম্ভ মানতে হবে। শুধু এই পাঁচটি স্তম্ভ মানলেই হবে না, যদি নিজের কর্ম ভালো না হয় তাহলেও কিন্তু বেহেশতে যাওয়া যাবে না। কাজেই এই মিথ্যা আশ্বাস ভোট নেওয়ার জন্য আপনারা প্রতারিত হবেন না, তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন। আমার মায়েরা বোনেরা, কেন আপনারা আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিবেন? আপনাদের মনে প্রশ্ন রাখতে পারে, দীর্ঘদিন আওয়ামী লীগ বিনা ভোটে ক্ষমতায় ছিল, আমাদের কি লাভ হয়েছে? আমরা মায়েরা মেয়েরা কি লাভ পেয়েছি? আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম khaleda zia, আমাদের নেতা Bangladesh এর আগামী দিনের প্রধানমন্ত্রী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 31 দফা আপনাদের মাঝে উপস্থাপন করেছে। সেই 31 দফার আলোকেই এই Bangladesh পরিচালিত হবে। সেখানে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে আমার মায়েদেরকে, কারণ মায়েরা যদি সুস্থ না থাকে, মায়েরা যদি ভালো না থাকে, ভালো সন্তান যদি গড়ে না ওঠে, এই দেশের ভবিষ্যৎ খুবই অন্ধকার। আপনারা দেখেছেন দীর্ঘ 17 বছর এই দেশের যুবক সমাজ মাদকাসক্ত হয়ে ধ্বংসের দিকে চলে গেছে। তাই আমাদের 31 দফার ভিতরে আছে, আগামী নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে আপনারা ধানের শীষে ভোট দিলে আমাদের মায়েদের জন্য মাতৃত্বকালীন ভাতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার গঠন হলে সেটার ব্যবস্থা করবে।